সকালবেলা আবার একই কাজ দিয়ে দিনটাকে শুরু করলাম। সকাল সকাল বর অফিস যাবে, তো সেই কারণেই এখানে রুটি করছিলাম। তো আজকের একটা স্পেশাল দিন আমার জন্য, কিন্তু সকালবেলা তো যা কাজ থাকে সেগুলো তো করতেই হবে, তাই না? যতই স্পেশাল হোক না কেন। এখানে আমিও টিফিনটা নিয়ে নিয়েছি, একটু আমের পাল্প নিয়েছি, কুঁদরি আলু ভাজা নিয়েছি আর রুটি নিয়েছি।
এখন টিফিন করে একটু রেডি হয়ে নিলাম। এখন একটু দোকানে যাচ্ছি। তো আজকের আমার জন্য খুবই একটা শুভ দিন আমার কাছে। আজকে হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জুন, আজকের আমার জন্মদিন। তো এ <laughs> যাই হোক, আমার কাছে স্পেশালি এই দিনটা খুবই, প্রত্যেকটা মানুষের কাছেই জন্মদিনটা খুব স্পেশাল হয়। তো আজকের যদিও কিছু জন্মদিনের জন্য করছি না, আমাদের জন্মদিনের দিন কিছু সেরকম করা হয় না, তো সেই কারণেই জন্মদিনের যা কিছু যদি পায়েস টায়েস করি সেগুলো হচ্ছে কয়েকদিন পর করব। আজকের তাই কিছু করছি না। আর কালকের করতাম পায়েস আর যা যা করার মানে খাবার দাবার একটু করতাম, কিন্তু কাল থেকে অম্বুবাচী স্টার্ট। অম্বুবাচীতে জানোই যে শুভ কোনো কাজ করতে নেই, যেহেতু দেবদেবীর পুজো সেরকমভাবে হয় না। আর অম্বুবাচীর এই চারটে দিন বাদ দিয়ে পরের দিন হচ্ছে রথযাত্রা, তার পরের দিন, তো সেই কারণেই ভাবছি রথযাত্রার দিন একেবারে সব কিছু করব, মানে আমার জন্মদিনের পায়েসটা একটা শুভ দিন দেখেই করব। তো সেই কারণেই আজকের সেরকম কিছু হচ্ছে না। আর আজকের শুধু একটু ভাবলাম কেক করব, কয়েকদিন ধরেই ভাবছি কেক করব। তো আজকে জন্মদিন বলে কেক করছি না, মানে এমনিই ভাবলাম যে তাহলে কেকটা আজকেই করি। কেকটা যেহেতু আমাদের বাঙালি নিয়মের মধ্যে পড়ে না, মানে কেক কাটাটা আমাদের বাঙালি নিয়মের মধ্যে পায়েস খাওয়াটাই পড়ে, তো সেই কারণেই ওইটা আমি পরে করব। আজকের একটু কেক করব, তো সেই কারণে দুধ আনতে যাচ্ছি, সামনেই দোকানে যাব, আরও কয়েকটা জিনিস আনার আছে। তো তাই রেডি হয়ে নিলাম, টিফিন করলাম, তারপর রেডি হলাম। তো এখন যাব, চলো যাই, বের হই।
এদিকে দেখো ফ্ল্যাট হচ্ছে, রাস্তা পুরো ফাঁকা। দেখি দোকান খোলা আছে, হ্যাঁ খোলা আছে। কাকু একটা দুধের প্যাকেট দিন তো, দুধের প্যাকেট দিন একটা। দুধ নিয়ে চলে এসেছি, এখন দুধটা গরম করে নেব। আর এই দেখো, এই সবেই এত লঙ্কা ছাড়িয়ে রাখলাম, কালকের এনেছে। লঙ্কাগুলো যদি না ছাড়িয়ে রাখি না, বোটা থাকলে না ফ্রিজে পুরো একদম নষ্ট হয়ে যায়, তাই ভালোভাবে ধুয়ে একটা টিফিন বক্সে রেখে দেবো।
এই দেখো এখন এই সব বাসন মাজবো সমস্ত কিছু। এদিকে রান্না কমপ্লিট, আমার রান্না হয়ে গেছে। একেবারে স্নান করার আগে সব বাসন টাসন মেজে তারপর স্নান করবো। এখন আমার এই অবস্থা, পুরো মানে ঘেমে একেবারে স্নান করে গেছি। তাই রান্নাটা আগেই করে নিই, কেননা যদি পরে রান্না করি তো আবার স্নান করে উঠে আবার ঘেমে যাই, তো সেই কারণেই রান্নাটা করে নিই, একেবারে স্নান টান করি, তারপরে পুজো টুজো দিই। দুপুরের যা যা কাজকর্ম সব কিছু করে এবারে আমি এখন কেক তৈরি করব। এই দুপুর টাইমটাই ফাঁকা আছে, তো এই টাইমটাতেই কেকটা তৈরি করে নিই, নইলে সন্ধ্যার থেকে আর হবে না, আর গরম গরম কেক খেতেও ভালো লাগবে না, তো সেই কারণেই কেকটা এখনই রেডি করে রাখবো। আর হয়েও যাবে, সন্ধ্যাবেলাতেই হয়ে যাবে। তো চলো দেখাই তোমাদের কিভাবে কেকটা তৈরি করছি। অন্যবারে তো আমি চকলেট কেক তৈরি করি, মানে অরিও বিস্কুট দিয়ে তৈরি করি, এবারে কিন্তু একটু অন্য রকমের কেক তৈরি করছি। ফার্স্ট টাইম করছি আমি, মানে ট্রাই করছি ফার্স্ট টাইম ম্যাঙ্গো কেক করবো। তো চলো তোমরাও দেখো যে আমি কিভাবে তৈরি করছি ম্যাঙ্গো কেকটা। যেহেতু এখন আমের সিজন চলছে, তার আমার আমার আম খুব ফেভারিট, তো সেই কারণেই ভাবছি বার্থডের জন্য যখন কেকটা করছি বার্থডের দিনে, তো সেই কারণেই ম্যাঙ্গো দিয়েই করি কেকটা। আর এই প্রথমবার তৈরি করছি, জানি না কেমন হবে, যাই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করবো, যা ভালো হোক খারাপ হোক যাই হোক তোমা তোমাদেরকে মানে দেখাবো যে কী হলো লাস্ট পর্যন্ত কেকটার অবস্থা। তো চলো এখন তৈরি করা স্টার্ট করি, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা। ফার্স্টে আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি, এই কাপের এক কাপ নেবো না দেড় কাপ নেবো সেটা দেখি কীরকম কতটা করবো সেরকম নেব। এই কাপটা অনেকটাই মানে ছোট আছে, তো সেই কারণে মনে হয় দেড় কাপ নিতে হবে। সুজি দিয়েই আজকের করবো কেকটা মেনলি। এই যে দেখো এক কাপ ফুল নিয়ে নিচ্ছি, এটা তো হয়ে যেতে পারে, আর একটু নেব। তোমরা যদি বড় কাপ নাও তাহলে তোমাদের এক কাপ নিলেই হয়ে যাবে। এটা নিলাম। আর এরপর নেব এই কাপেরই হাফ কাপ মতন চিনি, হাফ কাপের থেকে একটু বেশি নেব, যেরকম মিষ্টি খাবে। আম দেবো এটার মধ্যে, সে সেই কারণেই মিষ্টিটা হয়েই যাবে, আমের মধ্যেও মিষ্টি আছে। এতটা মতন চিনি দিচ্ছি। এইগুলোকে এবারে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই দেখো এখানে আমি গুঁড়ো করে নিয়েছি ভালোভাবে মিক্সিতে। এটাকে এবারে চালনি দিয়ে চেলে নেবো, নইলেই দেখো এই বাবলগুলো আছে না, এইগুলো নইলে থেকেই যাবে আর কেকটা ঠিকঠাক হবে না, তাই হালকা একটু চেলে নেব। এরপর এই দেখো একটা আম আমি এখানে কেটে নিয়েছি, তো এই আমটা দিয়ে দেবো, মিক্সিতে পেস্ট করব। আর এখানে এক কাপ মতন দুধ নিয়েছি, প্রায় এক কাপ, তো এই দুধটাও দিয়ে দেবো। প্রথমে আমি অল্প দিচ্ছি, একটু দেখে নিচ্ছি যে কীরকম কনসিস্টেন্সিটা হচ্ছে, তারপর না হয় আরেকটু দেবো। এটা এবারে পেস্ট করে নিই ভালোভাবে।
এই দেখো, ফাইন পেস্ট করে নিতে হবে যাতে আমে কোনো পাল্প মানে শক্ত অংশ না থাকে। এই দেখো একেবারে সব মিক্স হয়ে গেছে। এরপর আমি এইটার মধ্যে এই পাল্পটা মিশিয়ে দেবো আমার দুধের। ভালোভাবে মিক্স করে নেব। থিকনেসটা এরকম রাখতে হবে, বেশি মানে বেশি লিকুইডও করা চলবে না। এটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আমি এটার মধ্যে সাদা তেল দিয়ে দেবো, চার চামচের মতন দিচ্ছি। যতটা মানে দেওয়া যাবে ততটা মানে ভালো হবে বেশ টেক্সচারটা। যত সাদা তেল কিংবা বাটার এগুলো দেওয়া হবে তত মানে দেখবে একটু কেকের বাইরেটা একটু তেল তেল থাকে, ওই রকম টেক্সচারটা বেশ ভালো আসবে। বাটারও দিতে পারো, আমি সাদা তেল দিয়েই করি, যতবার করেছি তাই সাদা তেলই দিলাম। আমি এটা আধ ঘন্টার মতন রেস্টে রেখে দিলাম। তারপর কি করছি তোমাদের সাথে শেয়ার করব। এই আমার দুধটা যেটা মিক্স করেছিলাম সেটা একটুখানি বেড়ে গিয়েছিল, মানে আমি ইচ্ছা করেই অতটা দিইনি, কেননা অনেকটা পাতলা হয়ে যাচ্ছিলো ব্যাটারটা, তো সেই কারণেই ওইটা আমি দেখো এই দুটো কাপের মধ্যে রেখেছি। এটা এখন ফ্রিজে রাখবো, স্মুদি টাইপের করেছি, তো ওটার মধ্যে আবার আম দিলাম কুচি কুচি করে কেটে। এখানে এবারে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো, আমন্ড কুচি দিয়ে দেবো, যাতে মানে ভালো লাগবে খেতে। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা ও এলে দেবো অফিস থেকে, দারুণ লাগবে। এটাও একটা ডেজার্ট টাইপের, বেশ ভালো লাগে খেতে। দেখো এই দুটো এবারে ফ্রিজে রেখে দেবো। অনেকক্ষণই হয়ে গেছে। এরপর আমি দেখি এটা কীরকম থিকনেসটা এরকম এসছে, গাঢ় হয়ে এসছে একটু। এটার মধ্যে আমি এখন অ্যাড করব হচ্ছে ইনোটা। এটা দেওয়ার ফলে হচ্ছে ফুলবে জিনিসটা, তো একটা ইনো অ্যাড করব।
একটা পুরোটা করছি না, একটু রেখে দিলাম। যেরকম কনসিস্টেন্সি থাকবে সেরকম ইউজ করবে। আমার যেহেতু এক কাপ দেড় কাপের মতন সুজি নেওয়া আছে, তো ওটাতে হাফ ইনো লাগলেই হবে। এটাকে মিক্স করে নিই ভালো করে। এরপর ব্যাটারটার মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। এখানে একটু আমন্ড দিয়ে দিচ্ছি, একটু কিশমিশ দিলাম। ওপরে আবার দেবো, গার্নিশিং করব ওপরটাতে। এটা ভেতরে জাস্ট একটু যাতে কেকের মধ্যেও পাই সেই জন্যই দিচ্ছি ওপরটাতে। এই ভেতরে একটু কাজু দিয়ে দেবো। তো এগুলোকে এবারে মিক্স করে নেব। এটা মিক্স করে নিচ্ছি ভালোভাবে, যাতে ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে মিশে যায়। দেখো আমি কেকের ব্যাটারটা এরকম একটা বাটির মধ্যে, অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এটাতে ফার্স্ট হচ্ছে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর ব্যাটারটা দিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে সাজিয়ে নেব। দেখো আমার এখানে সাজানো হয়ে গেছে। আর এখানে দেখো প্রেশার কুকারে করব। এই প্রেশার কুকারটাতে আমি কেকই করি, তো সেই কারণেই রেখেছি। এখানে দেখো একটু নুন দিয়েছিলাম। এটা আগের থেকে আমি দশ মিনিট আগের থেকে গ্যাসটা অন করে দিয়েছি, যাতে একটু প্রি হিট হয়ে থাকে। এরপর আমি একটা স্ট্যান্ড দিয়ে এটা দিয়ে দেবো। এই দেখো স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে আস্তে করে বসিয়ে দেবো। খুব গরম হয়ে আছে, আস্তে করে বসাতে হবে। এরপর আমি এটাকে, এটাতে দেখো সিটিও দিইনি আর এখানে রাবারটাও দিইনি, এটা এমনি আমি লক করে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে আছে। কিছুক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে করব, তারপর একটু হয়ে গেলে আমি লোতে করে দেবো। এখন আমি মিডিয়ামেই করে দেবো।
আমি অলরেডি দিয়ে দিয়েছি কেকটা, দেখতেই পেলে। তো এরপর হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হবে ওটা। একদমই আমি প্রেশার কুকারে ঢাকনা খুলবো না, তো পঁয়তাল্লিশ মিনিটের মতন হয়ে যাবে। তারপর আমি ওটা গিয়ে দেখবো যে কী অবস্থায় আছে। তো এখন এই টাইমটাতে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আমি এখন সন্ধে দেবো। সন্ধেটা দিয়ে নিই, প্রার্থনা করে নিই, তারপর দেখতে দেখতে তিরিশ পঁয়ত্রিশ মিনিট হয়ে যাবে। তো তারপর তোমাদের দেখাচ্ছি।
দেখি এরপর কেকটার কি অবস্থা। অনেকক্ষণই তো টাইম হলো। এই স্টিকটা দিয়ে আমি চেক করে দেখবো, দেখা যাক হয়েছে কিনা। যদি ঠিকঠাক মতন হয়ে যায় তাহলেই আমি চেক করবো। এত গরম না, খোলাই যাবে। এই দেখো অনেকটা ফুলে এসেছে, এখনো হয়নি মনে হচ্ছে।
আরও একটু হবে, কেননা এটার মধ্যে একটু হালকা হালকা দেখো গুঁড়ো গুঁড়ো লেগে আছে, এটাও লাগবে না, আরও একটু হবে। কেকটা আমি বের করে নিলাম এই সবে, তখন যখন দেখলাম তারপরে আরও দশ মিনিট বেক করলাম, তারপরে আমি বের করে নিয়েছি। তো এখন বুঝতে পারবো না কিছু, এমনি তো ঠিকই আছে, কিন্তু দেখো এই কাঠিটা ঠিকঠাকই ঢুকছে, কিন্তু নিচটা কি হয়েছে সেটা এখন বলতে পারবো না। সাইডগুলোও তো ছেড়ে আসছে, ঠিকঠাকই হয়েছে এবং নরম হয়েছে, বেশি শক্তও হয়নি, কিন্তু নিচে কি হয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। একটু পরে ঠান্ডা হলে পরে আমি এটাকে প্লেটে ঢালবো, তখন তোমাদের আবার দেখাবো। আর এখন আমার খুব চা খেতে ইচ্ছা করছে, তাই চা বসিয়ে দিয়েছি এখানে, দুধটা গরম হচ্ছে, চা খাবো। জন্মদিনে নিজে কেক তৈরি করে কাটতে বেশি ভালো লাগে, দোকান থেকে কিনে আনার থেকেও, মানে নিজে এফোর্ট দিয়ে বানাবো সেই কেক কাটবো, সেটা সত্যি একটা আলাদা ইমোশন। তো সেই কারণেই আজকের কেকটা তৈরিও করলাম। আর এমন টাইমে আমার বার্থডেটা, যে টাইমে আম আছে, তো সেই জন্য ম্যাঙ্গো কেক তৈরি করলাম। অন্য অন্যবারে আমি আগেও বার্থডেতে কেক তৈরি করেছি দু একবার, তখন আমি চকলেট কেক তৈরি করেছি। আমার চকলেট কেকই বেশি ভালো লাগে, কিন্তু আজকের ভাবলাম নতুন কিছু ট্রাই করি, যে ম্যাঙ্গো কেক কীরকম লাগছে। দোকানে এমনি কিনে খেয়েছি, কিন্তু নিজে বানিয়ে তো কখনো করিনি, তো সেই কারণেই করলাম। আর সুজি দিয়েই ফার্স্ট টাইম, তো তোমাদেরকেও দেখাবো যে কীরকম হয়েছে, জানি না আদৌ খেতে পারবো কি না, মানে ওপরটা তো ঠিকই আছে, কিন্তু নিচটা কী হয়েছে এখনো বুঝতে পারছি না। তো চাটা খেয়ে নিই, তারপর আমি ওটা একটু ঠান্ডা হোক, তো তারপর আমি তোমাদেরকে দেখাবো। চলে এসছে আমার বর।
এই নাও তোমার ছোট্ট একটা gift, dairy milk, happy birthday gift, ছোট্ট একটা gift, welcome.
Thank you. কিসের জন্য? Happy birthday, thank you.
কিছু বড় কিছু দিতে পারলাম না, ছোটখাটো।
বড় কিছু তো পরে দেবে বলেছ।
হ্যাঁ, তাই ছোট্ট দিলাম তো।
হ্যাঁ, আমার এটাই ঠিক আছে, ভালোবাসাটাই সব কিছু।
ব্যাস।
বড় কিছু পরে নেব, আজকের না হয় থাক।
হ্যাঁ,
এই দেখো কি দেখো,
কি বানিয়েছে এগুলো? হুম,
আমি নিজেও জানি না যে কি। এইটা হচ্ছে দুধ আর আম, এটা ডিপ ফ্রিজে রেখেছিলাম।
ও
মিল্ক শেক টাইপের হয় না, মিল্ক শেক মানে ম্যাঙ্গো শেক, এটা করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হুম,
দাঁড়াও খাবে, চামচ দিচ্ছি।
হ্যাঁ,
দেখো তো খেয়ে কীরকম হয়েছে, ভালো লাগছে?
হুম, দারুণ।
ঠান্ডা ঠান্ডা, এই গরমে এসে ঠান্ডা ঠান্ডা।
সে কুলফি বিক্রি করে না, হাঁড়িতে বিক্রি করে, ছোট ছোট।
হ্যাঁ কুলফি, ও আচ্ছা আচ্ছা, ছোটো ছোটো আইসক্রিম টাইপের।
হুম
মানে এটা পুরো ডিপ ফ্রিজে মানে অনেকক্ষণ রেখে দিলেই আইসক্রিম হয়ে যেত, কিন্তু আমার এইটাই বেশি ভালো লাগে খেতে,
হুম, এটাই ভালো লাগে। ডিপ ফ্রিজে বরফ হয়ে যায়, এটা ভালো লাগে না, এটা অনেকটা আলাদা, দারুণ টেস্ট।
পুরো বরফ হয়ে যেত। ভালো লাগছে?
হুম,
আমিও দেখি খেয়ে কীরকম হয়েছে।
ম্যাঙ্গো স্লাইস দিয়ে আছে ভেতরে।
হুম, মিক্সচারে বরফের লেয়ার পড়েছে।
হুম, ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে।
বার্থডে গার্ল কি রান্না হচ্ছে?
আজকের ভাবিনি পোলাও করবো, কিন্তু আজকের ভাবলাম যে ভাত খেয়ে খেয়ে তো একই রান্না খেয়ে খেয়ে বিরক্তিও লাগছে, আর কি সবজি করবো বুঝতে পারছিলাম না, তাই আজকের পোলাও করছি।
হুম, হয়ে গেছে, টাইম লাগছে।
না হয়নি, এখন সবাই ভাজছি, এবারে জলটা দেবো। তো তোমাদের বলেইছিলাম যে আজকে সেরকম কিছু করবো না, কিন্তু পোলাওটা মানে আনএক্স মানে আনএক্সপেক্টেড রান্না হচ্ছে আজকে। মানে আমি ভাবতেও পারিনি যে পোলাও করবো, কোনো কিছু জোগাড় করা ছিল না। পোলাও হবে আর আলুর দম, এখানে আলু সেদ্ধ করে রেখেছি, এখনো ছাড়ানো হয়নি।
হুম,
পোলাও হবে আর আলুর দম। পোলাওটা আমি খুব কমই করি, পোলাও পোলাও আমি করিই না, আমি বিরিয়ানি করি, ফ্রাইড রাইস করি, এগুলোই যা হয়, পোলাওটা হয় না।
হ্যাঁ পোলাও কমই করে হয়নি। বিরিয়ানি হয়েছিল, হ্যাঁ একবার করেছিল না?
একবার করেছিলাম, আর আজকে বলি দেখি একটু ট্রাই করে অনেকদিন পর,
হুম, ভালোই হয়েছিল। বার্থডে কালকে আমি কোথায় খাবো, ও রান্না করে আমাকে খাওয়াচ্ছে।
ওটাই ভালো লাগছে যে বরকে রান্না করে খাওয়াবো, ভালো মন্দ বর বলবে ভালো হয়েছে। তো আজকে আর এটা করছি, এরপরে একটু রেডি হয়ে কেক কাটবো।
হ্যাঁ আজকে খাওয়া,
কেকটা তো অলমোস্ট রেডি হয়ে গেছে,
সব কিছু নিজে করে নিজে বানিয়েছে।
সব কিছু নিজে আজকে আর নিজের কেক তৈরি করা কাটবো, এটাই তো মজা। মানে কেনার থেকেও এটাই বেশি ভালো লাগে যে নিজে তৈরি করে সেই কেকটা কাটবো। ঠিক আছে চলো তৈরি হয়ে যাক, তারপর দেখাচ্ছি তোমাদের।
তাহলে রেডি করো তুমি।
হ্যাঁ,
হুম,
এক্ষুনি রান্নাঘরে ছিলাম আর এক্ষুনি রেডি হয়ে নিয়েছি। মায়ের একটা শাড়ি পরলাম। জন্মদিনে মা কাছে নেই, কিন্তু মায়ের স্পর্শটা আছে। মানে মাকে মায়ের দেওয়া শাড়ি ইচ্ছা করেই পরলাম, যাতে মনে হয় মা আমার কাছে আছে। তো এই শাড়িটা মায়ের। ভাবলাম কেকটা যখন কাটবোই তো একটু রেডি হয়ে নিই, কেন এরকম নর্মালভাবে কাটবো, একটু নিজেকেও স্পেশাল মনে করাই যে আজকের আমার স্পেশাল দিন একটা। তো এখন হচ্ছে কেকটা কাটবো আর কেকটা তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে। সত্যি ভাবিনি এত সুন্দর কেকটা হবে, এত মানে প্রথমবার যেহেতু এই কেকটা করছি এত মানে ভালো হবে ভাবিনি, এবার টেস্টটা কেমন হয়েছে জানি না। তো চলো এখন কাটি কেক,
চলো কাটা যাক।
চলো। এই দেখো কেকটা দেখতে এরকম হয়েছে, ভালোই হয়েছে দেখতে, বেশ সুন্দর, গার্নিশিংটাও বেশ সুন্দর হয়েছে,
এইখানে রাখি তোমাকে দেখাবো
খুব সুন্দর লাগছে।
ভাই ভাই।
ভাইদের ভিডিও কল করেছে।
দেখ দেখবে ভাই আমি কেক কাটছি। এই দেখো ভাইকে ভিডিও কল করেছে, ভাই দেখবে আমি কেক কাটছি। হ্যাঁ এই দেখো গোপু সোনাকেও নিয়ে এসেছি, আর এখানে হারমোনিয়ামটা উঠিয়ে দিয়েছি, হারমোনিয়ামের ওপরেও বসে আছে গোপু সোনা।
হুম।
তো এখন চলো কেক কাটি, চলো এবারে কেকটা কাটি।
Happy birthday to to you, happy birthday to you, happy birthday to you Nitu, happy birthday to you Nitu.
Happy birthday to me, happy birthday to me. ওইদিকে সবাই আছে। আ আমার তৈরি কেক কি সুন্দর।
দাও খাই দিচ্ছি,
হুম
ওদিকে খাই দে একবার।
নাও দাও, দারুণ দারুণ টেস্ট হয়েছে।
হুম
ভাই
হুম
নিজের তৈরি কেক নিজেই খেয়ে নিচ্ছি, ভালোই হয়েছে খেতে,
হুম হুম কেমন লাগছে?
দারুণ হয়েছে।
এবার এক চোখ মুছ, চোখ মুছ, চোখ মুছে থাক, খুলবি না, চোখ খুলবি না, বন্ধ করে রাখবি, একদম বন্ধ করে। ওইটা কেকটা রেখে দে, কেকটা রেখে দে, নিচে কেকটা রেখে দে, চোখ মুছে থাক,
ও মা, ও কিছু গিফট দেবে হয়তো, গিফট দিবে না কি করবে কে জানে। আমাকে বলছে চোখ বন্ধ করো, আমাকে বলছে চোখ বন্ধ করতে, আমি জানি না, আমি চোখটা বন্ধ করে দিচ্ছি।
চোখ বন্ধ করো, খুলবি না। এ নাও তোমার গিফট, এবার খোলো।
Thank you. আমি ভাবলাম যে কিছু আনেনি হয়তো, পরে কিছু একটা নেব, দেখি কি আছে। ভালোই লাগে। হ্যাঁ
কি বলছি, কি আছে?
ওয়াও, আমার এটা অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এটা তৈরি করব। আমার
ফটো চয়েস ভাই।
আমি ভেবেছিলাম যে এটা আমি তৈরি করবো একদিন,
আর তোর গপুর সাথে আছে এটা, ফটোটা দেখ,
আমার খুব পছন্দ হয়েছে এটা। আমি কাঁদতাম না কিন্তু মানে আমি এটা ভেবে রেখেছিলাম যে একদিন আমি এটা তৈরি করব। খুব ভালো লাগে আমার এই জিনিসগুলো, আমার ফটো ফ্রেম ভাল লাগে, তারপর আমার নিজের ছবি দিয়ে কফি মাগ ভাল লাগে, এইসব জিনিসগুলো সত্যি আমার খুব ভালো লাগে। ফটোগুলো ভাই চয়েস করেছে,
ফটো ভাই চয়েস করেছে।
তোমরা দুজন মিলে এটা করেছো, আমি তো জানি না। ওয়াও, গপুর ছবি আছে, দেখো এখানে গপুর ছবি আছে, কি ভালো লাগছে আমাদের ছবি মাঝে, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
এত কাঁদে
মানে আমি আনন্দে কেঁদে ফেলেছি যে
ঢুকাস না এখানে রাখ।
আমি কাঁদতাম না, কিন্তু মানে এইটা আমি কখনো ভাবিনি যে ও এই ধরনের গিফট আমাকে দেবে, আর ও কখনো এরকম ভাবে সারপ্রাইজ গিফট আমাকে দেয়নি। এই ফার্স্ট টাইম সারপ্রাইজ গিফট দিল। আর আমার এই ধরনের গিফট খুব ভালো লাগে, খুব সোনা গয়না শাড়ির থেকেও আমার এই ধরনের গিফট বেশি ভালো লাগে। মানে আমি খুব পছন্দ হয়েছে আমার এই গিফটটা। দেখতাম সবাই সবাইকে দেয়, কিন্তু আমাকে কখনো কেউ দেয়নি এরকম গিফট, তা আমার খুব ভালো লেগেছে। Best gift, best. Gopu তুমি আছে এখানে, এই দেখো
ওই দেখ হ্যাপি বার্থডে নিতু লেখা আছে, দেখেছিস?
হ্যাপি বার্থডে নিতু আছে। এটা আমি যত্ন করে রেখেই দেবো, খুব সুন্দর হয়েছে। এই দেখো আমার পোলাও হয়ে গেছে, আমি নিয়েও নিয়েছি পোলাও, তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম তাই দেখাচ্ছি। দেখো পোলাওটা একেবারে ঝরঝরে হয়েছে, দেখছো? তোমরা যদি পোলাওটা কিভাবে করলাম জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে বলে দেবো আমি কিভাবে করলাম। একেবারে ঝরঝরে হয়েছে এই পোলাও। আর এখানে হচ্ছে কাশ্মীরি আলুর দম, এটা দিয়ে দিয়ে এবারে এটা নিয়ে নিয়ে এখানে একেবারে লাগা লাগা কাশ্মীরি আলুর দম। এই দেখো আমারটা একটু সাজিয়েছি, এটা এখনো তুলিনি, তুললে পরে প্লেটটা দেখাচ্ছি। দেখো সাজিয়ে নিয়েছি প্লেটে, অ্যাপেল অ্যাপেল সাজিয়েছি।
হুম হুম।
কেমন লাগছে?
দারুণ হয়েছে, দারুণ। আমি আমি খেতে শুরু করে দিয়েছি।
ভালো লাগছে? ওকে দেখাবো না, ও এখন হট লুকে আছে।
হুম হুম আমি খেতে শুরু করে, দারুণ হয়েছে, দারুণ।
গরম যা, ভালো হয়েছে। দেখি চলো খেয়ে কিরকম হয়েছে। ভাঙতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু ভাঙতেই হবে, খাবো না। হুম, পুরো প্রসাদ হয়েছে।
হুম,
পোলাও করলে আমার প্রসাদের মতোই লাগে।
ঠাকুরের প্রসাদ দিয়েছিল না পোলাও।
হ্যাঁ, দারুণ হয়েছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে সারাটা দিন বেশ ভালোই কাটলো। Good night, tata. Dress change করে নিয়েছি।
হুম।
ড্রেস চেঞ্জ করে এই গরমে নর্মাল ড্রেস পরে খেতেই ভালো লাগে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার বার্থডের পায়েসটা আরও একদিন হবে, সেটা হচ্ছে গোপুর, গোপুকে প্রসাদ দেব, সেই দিনই সব কিছু করব। তো আজকের এমনি করলাম জাস্ট। আশা করছি তোমাদের ভালো লাগলো। আর আমারও বেশ দিনটা ভালো কাটলো। লাস্টে গিফটটা পেয়ে খুব ভালো লাগলো। ছোট্ট গিফট হলেও আমার অনেক অনেক ভালো লেগেছে। এই গিফটটাই আমার খুব পছন্দের ছিল। আর ও যে এইটাই আনবে আমি ভাবতে পারিনি। ভাই আর ও কনসাল্ট করে এনেছে, মানে দিয়ে মানে ভাই আর ও কনসাল্ট করেই এই গিফটটা চয়েস করেছে যে এটা দাও তাহলে ভালো হবে। তো যাই হোক, ভালোই লাগলো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.